আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশের চরম বিপর্যয়ের মুহূর্তে, চরম ইন্টারনেট সমস্যার ভিতরে আপনাদেরকে ভিডিও নিয়ে আপনাদের সামনে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারছি না, এটা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইন্টারনেট এতটাই স্লো গতিতে চলে যে ভালোভাবে আপনার দেখা গেছে কি 1-1.5 মিনিট কথাই বলা যায় না, আর সে জায়গায় একটা ভিডিও তৈরি করা অনেক কষ্টসাধ্য। যাই হোক, অসংখ্য অসংখ্য বাবা মা ভাই বোনদের মেসেজ, তারপর আপনাদের SMS জমে আছে, এইগুলো আসলে সময় নিয়ে দেখাটাও সম্ভব হচ্ছে না নেটের সমস্যার কারণে, বিদ্যুৎ বিভ্রান্তির কারণে। তার উপরে তো জানেনই সারা দেশে একটা কারফিউ চলছে। তো আজকে আপনাদের জন্য শর্টকাট একটা বিদ্যার কথা বলবো। যে সকল বাবা মা ভাই বোনেরা অধিক পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, এই rin থেকে ওঠার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, চতুর্দিকে শুধু ঘোরতর আমাবস্যা চলছে, আপনাদের অন্ধকারে ছেয়ে গেছে আপনাদের জগৎ, আপনাদের মনে হচ্ছে যে কোথাও থেকে কোনো আশার আলো আপনার জন্য আর জীবিত নাই, আপনার জন্য কোথাও থেকে কোনো আশার আলো উকি দেওয়ার মতো নাই, এমত অবস্থা আপনারা আমার এই জিনিসটা পরীক্ষা করতে পারেন। এক্ষেত্রে আমি একটা দাস্তে গায়েবের একটা লকেটের কথা বলবো, যেটা রাজলীলা পাথর দ্বারা তৈরি। আপনি এই রাজলীলা পাথর দ্বারা একটা আংটিও তৈরি করে নিতে পারবেন কিংবা একটা লকেট তৈরি করতে পারবেন। এই লকেটটা যদি আপনি ব্যবহার করেন, আমি এখানে বেশি কিছু বলবো না, বেশি কিছু খোলাসা করব না। বর্তমান যে সময়, যেই অস্থির একটা সময় চলছে, এই অস্থির সময়ের ভিতরে যে কোনো কিছু করা একটা মানুষের জন্য কষ্টকর। এই কথাটা বিবেচনা করে মক্কেলদের সাথে আলোচনা করে আপনাদের যেটা আমি বরাবর প্রত্যেক রমজানে কুরবানির ঈদে আপনাদের জন্য একটা বিশেষ অফার থাকে, সেই অফারটা এই পুরা মাস চলবে, এই পুরা মাস চলবে সেই অফারটা। সেটা হচ্ছে আপনারা যারা এই ধরনের দাস্তে গায়েবের জিনিসপত্রগুলা দরবার থেকে নিতে চাচ্ছেন, আগে যারা আমলের জন্য নিয়েছেন, নতুন করে যদি কেউ আংটি নেওয়ার হয়, লকেট নেওয়ার হয়, যাদের অতিরিক্ত ঋণের বোঝায় যারা হাঁপিয়ে উঠেছেন একদম, তাদের জন্য এই আংটি অথবা লকেট আপনারা মাত্র 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা অর্থাৎ অর্ধাঅর্ধি দামে আপনাদেরকে এটা দেওয়া হবে দরবার থেকে। আপনাদের ওই কথার কথা যেটা আগে ছিল 1 লক্ষ taka, সেটা হয়ে যাবে 50,000, যেটা 50,000 সেটা 25,000, যেটা 25,000 সেটা 15,000। আপনাদের জন্য, প্রত্যেকের জন্য দেশের সার্বিক অবস্থা বিচার বিবেচনা করে, যেহেতু চতুর্দিকে একটা রক্তক্ষয়ী একটা অবস্থা, যে কোথাও দিয়ে মানুষ বের হওয়ার কোনো ব্যবস্থা নাই, ঘর থেকে নড়ার কোনো ব্যবস্থা নাই, বিকাশ নগদ সব ফাংশনগুলো অফ করা, যে কারণে আপনারা কেউ কোনো মানুষই কোনো দিকে যেতে পারছেন না। তো এমত অবস্থা আপনারা যদি এটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এই সমস্যাগুলো থেকে আপনারা উঠতে পারবেন। এটা আমি গ্যারান্টি দিতে পারি যে আমার নিয়ম মাফিক যদি লকেটটা অথবা আংটিটা এই রাজলীলা পাথরটা ব্যবহার করেন, তামাম দুনিয়াবি যত সমস্যা আছে, taka পয়সা সংক্রান্ত হোক, ছেলে মেয়ে সংক্রান্ত হোক, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সংক্রান্ত হোক, জমি জমার বিরোধ হোক, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি হোক, বিদেশে যাত্রা অশুভ কিংবা স্ত্রী চলে গেছে, স্বামী চলে গেছে, অথবা দেখা গেছে আপনি কি করতে পারছেন না, কোথাও গিয়ে চাকরি পাচ্ছেন না, চাকরি বাকরি পাচ্ছেন না, অথবা শত্রু আপনার উপরে মানে অনেক বেশি হাবি হয়ে আছে, আপনি আমার এই পাথরটা ব্যবহার করবেন। পাথরটা ব্যবহার করার পরে যদি আপনার মনে হয় আমার পাথর কাজ করে নাই, আপনি যদি প্রমাণ দেখাতে পারেন, ইনশাল্লাহ আপনি আপনার পুরো টাকা রিটার্ন পাবেন, গ্যারান্টি সহকারে রিটার্ন পাবেন। এর চেয়ে বেশি এই অবস্থা বলা সম্ভব না। সকলের জন্য দোয়া করি, বিশেষ করে আমার যে সকল সাবস্ক্রাইবার ভক্তবিন্দুরা আছেন, জানি না কে কোথায় কেমন অবস্থা আছেন, কারোর সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা নেই। ইন্টারনেট যতটুকু আপনার গতি দেখায়, ওই গতির ভিতরে যে চেষ্টা করছি যেন আপনাদের জন্য ভিডিওটা আপলোড করা সম্ভব হয়। আমি জানি না সঠিক সময় ভিডিওটা সকলের হাতে পৌঁছাবে কিনা। যদি আপনাদের হাতে পৌঁছে থাকে, যদি কারো দরকার থাকে সেক্ষেত্রে বলবেন। আপনারা যদি পৌঁছাতে না পারেন, কোরিয়ার যোগেও আপনারা এটা নিতে পারবেন। আমি এমন ব্যবস্থাই করে দেবো যেটার জন্য আপনাদের এটা দুই হাত হবে না। যে সকল বাবা মা ভাই বোনেরা মুসিবতের পাহাড়ের নিচে পড়ে আছেন, তারা একবার হলেও আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের এই এমত অবস্থায় উসিলা আল্লাহ কারো না কাউকে দাঁড় করায়, ইনশাল্লাহ আমার আলফিশা দরবার শরীফ প্রত্যেকটা দুস্থ ব্যক্তিদের পাশে থাকবে। আপনারা শুধু জাকাতের টাকাটা কষ্ট করে জোগাড় করবেন, দেখবেন আপনাদের অবস্থা আয় উন্নতি দেখে পাড়া প্রতিবেশী পর্যন্ত হিংসা করবে। আমার কথাটা সত্য না মিথ্যা? যারা আমার দাস্তে গায়েবের আমলগুলা করেন, আগে করেছেন, এখনও করছেন, তারপরে যারা নতুন করে নিয়েছেন তারা জানেন। আর যারা শুধুমাত্র ভিডিওটা দেখার ছলে দেখবেন তাদের কাছে অবাস্তব মনে হবে। ধন্যবাদ সবাইকে।